নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব লতি দিয়ে, কচুর লতি দিয়ে শুটকি মাছ দিয়ে। দারুণ লাগে এই রেসিপিটি, একদম নতুনত্বভাবে করব। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণ ভালো লাগবে। এই যে নিয়ে নিয়েছি টাটকা টাটকা লতি, দেখুন কত সুন্দর লতিগুলো, মোটা মোটা ছোলা কচুর লতি, এটা গলায় ধরে না। আর নিয়েছি এই যে এখানে শুটকি মাছ। এই বন্ধুরা, লতিগুলো এখন কেটে নেব। যে আগে যে এগুলো ফেলে দিই। একটু মোটা মোটা আছে তো লতিগুলো, তাই দুভাগ করে দেবো, এরকম করে দেবো। এই যে বন্ধুরা, সব লতি কেটে নিলাম, সব লতি কেটে নিয়েছি। এখন শুটকি মাছগুলো কেটে নেব। ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো জল। জলটা একটু গরম হলে শুটকি মাছগুলো এই গরম জলে সেদ্ধ করে নেব। এই বন্ধুরা, জলটা হালকা গরম হয়ে গেছে। এখন এই কেটে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, পেঁয়াজগুলো আমি গ্রেট করে নেব আর রসুনগুলো থেতো করে দেবো। পেঁয়াজগুলো গ্রেট করে নিই। এই যে বন্ধুরা, শুটকি মাছগুলো ভাপিয়ে নিয়েছি আমি ভালো করে। এখন নামিয়ে নেব, হয়ে গেছে। নামিয়ে ভালো করে জল দিয়ে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব পরিষ্কার করে। এই বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। শুটকি মাছের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, দেবো অল্প হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, এই শুটকি মাছগুলো দিয়ে দেবো এখন।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন লতি দিয়ে শুটকি মাছ কী করে করি। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখতে থাকি কী করে হয়। এই বন্ধুরা, শুটকি মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেতো করে রাখা রসুন। রসুনটা দিয়ে একটু ভাজবো। এই যে বন্ধুরা, রসুনটা দিয়ে আমি বেশ হালকা করে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, এখানে পেঁয়াজ, রসুন আর চেরা কাঁচা লঙ্কা শুটকি মাছের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্পটুকু কালারের জন্য। এই যে বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা কচুর লতি। এই যে বন্ধুরা, ঢাকা দিয়ে লতিগুলো একটু সেদ্ধ করে নেব আর কষিয়ে নেব মশলার সাথে। এই যে বন্ধুরা, আমি লতিটা বেশ মশলার সাথে শুটকি মাছের সাথে ভালো করে কষে নিয়েছি। দেখুন লতিগুলো সেদ্ধও হয়ে গেছে সুন্দর। এখন একটু জল দেবো, সামান্য পরিমাণে জল দিব একটু। এই যে বন্ধুরা, হয়ে গেল আমাদের লতি দিয়ে শুটকি মাছ দিয়ে রেসিপি। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে যা লাগে না, কোনো কথা হবে না। নামিয়ে নেব, হয়ে গেল। অসাধারণ লাগে, আপনারা প্লিজ একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল। দেখুন তো কেমন লাগছে, দারুণ লাগছে না? খেতে কিন্তু আরও দারুণ লাগে। দারুণ ভালো একটা রেসিপি, আপনারা না খেলে মিস করবেন। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল গরম গরম শুটকি মাছ দিয়ে লতি। ওহ, যা লাগে না এটি খেতে! আপনারা খেয়ে জানাবেন আমাকে কেমন লাগলো। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন আমার এই ভিডিওটি। তাহলে বন্ধুরা, আজকের মতো। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন ধামাকাদার রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।